প্রতি জুলুম করছে। কুমিল্লাবাসী, আমরা নোয়াখালীরে থাকতে দিছি, আর নোয়াখালীর এখন আমাদের প্রতি জুলুম করতেছে। নোয়াখালী, তোমরা টের পাইছো না, বাংলাদেশের যতগুলো সংগঠন আছে, প্রত্যেকটা সংগঠনে ভেজাল লাগাইতেছে এই নোয়াখালীরা। এই কুমিল্লা বিভাগ হয়ে যাওয়ার কথা ছিল, সর্বশেষ এসে গিয়ে এই নোয়াখালীর জন্য বারবার আমাদের কুমিল্লা বিভাগটা আটকিয়ে যায়। নোয়াখালীবাসীর উদ্দেশ্যে বলতে চাই, তোমরা কিন্তু দেখছো, যারা এর আগে কুমিল্লাকে কু বলছে, সে সহকারে তোমাদের নোয়াখাইলার কাউয়া কিন্তু দিল্লি যাইয়া পালাইছে। আবারও বলতে চাই, নোয়াখালী যারা নব্য কাউয়া হিসেবে প্রতিষ্ঠিত হতে চাও, এই কুমিল্লাকে যদি আর বাধা দাও, দুর্বার আন্দোলন শুরু হবে। আমাদের এই কুমিল্লাবাসী ধৈর্যের পরিচয় দিয়েছে, আর কোনো ধৈর্য নাই। কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড কলাপস করে দিব। আজকের সমাবেশের পরে আগামী এক সপ্তাহ আলটিমেটাম দিলাম, তার ভিতরে যদি বিভাগ ঘোষণা না হয়, হাসনাত আব্দুল্লাহ বলে দিয়েছে, আমাদের একটি সম্পদ আছে, সেটি হচ্ছে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড। আমরা কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড বন্ধ করে দিব। আমরা শুনতে পাইছি নোয়াখাইলারা নতুন রাস্তা টুয়াইতেছো, না বাংলাদেশের রাজধানী যাইবা, বা নলি ভাঙ্গা লামু। বহুত ফাইজলামি করছো, আর ফাইজলামি করার সুযোগ নাই। কুমিল্লার বিভাগ হবে, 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 হতেই হবে ইনশাআল্লাহ।